এখন স্বাক্ষর করছেন মাননীয় প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐকমত্য কমিশনের মাননীয় সভাপতি প্রফেসর মোহাম্মদ ইউনূস।
জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি আর গণভোট প্রশ্নে রাজনৈতিক দলগুলোর বিপরীতমুখী অবস্থানের মধ্যে সবার নজর ছিল উপদেষ্টা পরিষদের সোমবারের বৈঠকের দিকে। অনেকেরই জল্পনা ছিল এসব ইস্যুতে আসতে পারে সরকারের সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্ত, কিন্তু শেষ পর্যন্ত বিরোধের কোনো মীমাংসা না করে উল্টো রাজনৈতিক দলগুলোর কোর্টেই বল ঠেলে দিল অন্তর্বর্তী সরকার। আর তার জন্য সময় বেঁধে দেওয়া হয় এক সপ্তাহ।
ওনারা যদি ঐক্যবদ্ধ নির্দেশনা না দিতে পারেন, অবশ্যই সরকার সরকারের মতো সিদ্ধান্ত নেবে।
সংস্কার প্রশ্নে বিগত দিনের আলোচনায় ঐকমত্য কমিশন গঠন করা হলেও এবার আর মধ্যস্থতাকারীর ভূমিকায় নেই কেউ। সরকারও কোনো উদ্যোগ নিতে নারাজ, বরং দলগুলোকেই নিজেদের মধ্যে আলোচনা করে সমাধান খোঁজার তাগিদ দেওয়া হয়েছে।
এবং এটা একটা ইতিবাচক দিক।
এ ধরনের পদক্ষেপকে সরকারের দায় এড়ানোর কৌশল হিসেবে দেখছেন বিশ্লেষকরা। তাদের মতে, যেখানে ৮ মাসের আলোচনায়ও এক জায়গায় আনা যায়নি দলগুলোকে, সেখানে রেফারিবিহীন উদ্যোগে মাত্র ৭ দিনে আদৌ বিরোধ নিষ্পত্তি সম্ভব কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে।
৮-৯ মাসে কোনো সমঝোতা হয় নাই আর ৭ দিনের মধ্যে সমঝোতা হয়ে যাবে, এটা আমার মনে হয় সরকারের একটা অবাস্তব প্রত্যাশা। এখন তো ঐকমত্য কমিশন নাই, মধ্যস্থতাকারী নাই, এখন রাজনৈতিক দলগুলি একসাথে আমার মনে হয় না যে আদৌ বসবে বলে, বা হয়তো একটা লোক দেখানো বসা, কারণ মধ্যস্থতাকারী না থাকলে কোথায় গিয়ে তারা বসবে?
প্রত্যেকে তার দলীয় পজিশন থেকে চিন্তা করছেন, দলীয় স্বার্থ। সুতরাং যে পয়েন্টে তার দলীয় স্বার্থ ক্ষতি হবে সেই পয়েন্টে তারা এগ্রি করবে না। আলটিমেটলি তাদেরকে এই শেষ সুযোগটা দিয়ে ফাইনালি গভর্নমেন্টকে এই ডিসিশন নিতে হবে। দলীয় পজিশনকে কেউ গিভ আপ করতে পারবে না এই স্টেজে এসে।
বিশ্লেষকরা মনে করেন, দলগুলোর পরস্পর বিরোধী অবস্থানের পাশাপাশি কমিশনের কিছু সুপারিশও জট পাকিয়েছে। বিশেষ করে সার্বভৌম সংসদকে ২৭০ দিন সময় বেঁধে দেয়া নতুবা সংবিধানে স্বয়ংক্রিয় সনদ সংযুক্তির যে সুপারিশ করা হয়েছে তা সাংবিধানিক রীতির সঙ্গে সাংঘর্ষিক বলে মনে করেন আইনজ্ঞরা।
এটা তো খুবই অবাস্তব। আপনি সংসদকে কখনো হাত পা বেঁধে দিতে পারেন না, বা বর্তমান সংসদ ভবিষ্যতের সংসদকে হাত পা বেঁধে দিতে পারে না। এখন হচ্ছে যে ওরা ২৭০ দিন আলোচনা করবেন, আলোচনার ফলে ফলাফলটা তো বলে দিচ্ছেন যে পাশ ধরে নেওয়া হবে, তাহলে ২৭০ দিন আলোচনার অর্থ কী?
এছাড়া প্রধান উপদেষ্টার মাধ্যমে সনদ বাস্তবায়ন আদেশ জারির দাবিরও আইনগত ভিত্তি নেই বলে মনে করেন এই সংবিধান বিশেষজ্ঞ।
গত ১০০ বছরের দুনিয়াতে কোথাও হয় নাই। নির্বাহী আদেশ আর আইন সম্পূর্ণ আলাদা।
ফারুক ভিয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।